প্রতিদিন তো রাত্রেবেলায় আসি, আজকে আসলাম সকালের দিকে। এসে দেখি এখানে প্রচুর পরিমাণ লোক আছে, যা মোটামুটি অন্য দিনের থেকে অনেক বেশি। তো এখানে আজকে আমি 2 ঘন্টা মতন থাকবো, নামযজ্ঞ শুনবো, তারপর বাসাতে যাব। তো একটু ঘুরে ফিরে চারিদিকে দেখবো, তারপরে বসবো। আর এদিকে তিয়াশার তো বায়না আবার শুরু হয়ে গেছে, মানে যতবার আসবো ওর বায়না শুরু হয়ে যাবে। তো এ পর্যন্ত 1500 টাকার খেলনা কেনা শেষ, এখনও দুদিন আসতে হবে। দুদিনে হয়তো বা আরও 300-400 টাকার খেলনা ওর কিনে দেওয়া লাগবে, খাবার কিনে দেওয়া লাগবে, নানা মানে ওর বাইরে নিয়ে আসলেই খরচ আর খরচ।
তাহলে ভাত খাবিনি বাসায় না।
কত করে
কোনগুলো?
এইগুলো?
100 টাকা।
100 টাকা বলতেছে। প্রতিবার কেন আর দুমড়ি মুচড়ি যায় ওই বাগানে ফেলাই দিতে। আর এইটার মধ্যে হাতা, সবগুলোর মধ্যে কি হাতা খুনতে আছে?
হ্যাঁ, সবগুলোর ভিতরে
সব করা
হ্যাঁ, এই যে হাতা খুনতে সবগুলোর ভিতরে আছে।
তা কম নেই,
কম নেই কাকি, 100 টাকা কমই চাইছি। সিলভারের মাল তো দাম বেশি বলে।
এই এত নরম যে
সবই ভালো,
ওইটা নেবে যেটা ও যেটা পছন্দ হবে সেইটা বাসায় গেলে নেবেন না, ওটা নেবেন না।
দেখো, ওইটার ভিতরে দেখো মা, দাঁড়াও,
তো ওই তলায় কি এটা
এই যে এর ভিতরে হাতা খুনতে আছে।
তলায় এসব নষ্ট না, ও আর একটা ভালো ও যেটা পায় সেইটা নেই।
না, এটাও সেম জিনিস, সেম জিনিস এসব।
তুমি না যেটা পছন্দ হয় সেইটা নাও। কোনটা ওইটা
সবই এক।
কোনটা নিবা? দেখ এর মধ্যে বেঁকা চুরো আছে কিনা দেখিনি, চেক করিনি।
আছে না তো নয়,
আমাদের এইটা দেন, এইটা দেন, এটা একটু গুবানো, এইটা দেন, এটা দেন।
এইটা
না ওইটা আঙ্কেলের রান্না করবা? আচ্ছা ঠিক আছে।
না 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 না, 80 টাকা আমি দিতে পারবো না, 80 টাকা আমার চলে না।
আর 90 টাকা কাছে ও 70 টাকা।
দাঁড়াও দাঁড়াও, নাও। আচ্ছা।
মা সামনে তো বলবো না।